আমি আজকে উপবিশ্বাস অবশ্যই সেখানেও একজন পুরুষের কিন্তু অবশ্যই একটা সান্নিধ্য ভালোবাসা দোয়া এটা আছে এবং সত্যি বলতে গেলে একটি মেয়ে কতটুকু স্ট্রাগেলিং হয়ে তার জীবনে মা হয় এটা যারা মা হয়েছেন সেই উপলব্ধিটা ঠিক তাদের মাঝেই আসবে এখনো যারা মা হয়নি তা কিন্তু তারা কিন্তু সেই উপলব্ধিটা বুঝে উঠতে পারবেন না এই অনুভূতিটা এমন একটা অনুভূতি এটা আসলে প্রকাশ করার মতো নয় এটা একটা অনুভূতি শুধু একটা রিয়েলাইজড করা যেমন আমি প্রথম মা হয়েছি আমি বিশ্বাস করতে পারছিলাম না যে আমার সন্তান আমার ছেলে সন্তান যে কিনা আমার সন্তান আমার শরীরের একটি অংশ এটা যে কি দারুণ একটা অনুভূতি একটা পাগল দেখবেন রাস্তায় দেখবেন মাঝে মাঝে আমরা দেখে থাকি কোনো নারী যদি পাগলামি করে দেখবেন তার সন্তানকে তার কাছ থেকে কিন্তু কেড়ে নিতে পারবেন মা এমন একটা জিনিস আমি বাবাদেরকেও ছোট করব না কারণ প্রত্যেকটা নারীর সামনে এগিয়েই যায় প্রত্যেক পুরুষের জন্য আমি আজকে উপবিশ্বাস অবশ্যই সেখানেও একজন পুরুষের কিন্তু অবশ্যই একটা সান্নিধ্য ভালোবাসা দোয়া এটা আছে এবং এখানে যে নারীরা কাজ করছেন আমার মনে হয় তারাও কিন্তু একটি পুরুষের সাপোর্টটা পায় যেমন আমার ডানে একরা আপু বায়ে ভাইয়া সে সাপোর্টটা কিন্তু তাকে করে আমি দেখছি স্টেজে যে তাকে কতটা সাপোর্ট দিচ্ছে এই কথাটা শুনতে যতটা ভালো লাগলো ঠিক অপরদিকে আরও একটি কথা আছে কিছু নারীও কিন্তু অবহেলিত হয় শিখ ওই পুরুষের কাছেই তখন তাদের কি করণীয় থেকে যেটা আপু জানতে চাচ্ছিলেন যে আপু কাছে মায়ের কাছে একটা কিছু জানতে চায়। আমি খালি সর্বোপরি কথা দীর্ঘায়িত করব না কারণ মা এই শব্দের সত্যি কোনো বিশ্লেষণ হয় না তো আপু যেটা বলছিল আমি আপুর সেই কথা ধরে ছোট্ট করে একটি কথাই বলতে চাই যে জীবন ভীষণ ছোটো কিন্তু কাজ করতে হবে প্রচুর যে কাজের মধ্য দিয়ে বেঁচে থাকবো পৃথিবীর মানুষের সংসার জীবন বা নিজের জীবনে নারী হিসেবে যে কোনো ঝড় আসতেই পারে আমাদের মানুষ হিসেবে দায়িত্ব কর্তব্য যে সেটাকে উপরের সামনে কি করে এগিয়ে যায় আর এইটার উদ্দেশ্যটাই হচ্ছে আমার থেকে যেন অপর প্রান্তের কেউ একজন শিখতে পারে তো আমাদের সকলের লক্ষ্য সেটাই হওয়া উচিত যে আমরা মানুষকে যেন শেখাতে পারি শিখতে পারি ভেঙে যাওয়া যাবে না অনেক সময় দেখা যায় আমরা ফেসবুকে দেখি যে কোনো একটি নারী সব জীবন প্রেমিক জীবনে বিতাড়িত হয়েছে একটাই পথ বেছে নেয় সুইসাইড হয় কোনোভাবে এই জিনিস থেকে আমাদের প্রত্যেকটা নারীকে বের হয়ে আসতে হবে এখন এখন আমাদের যুগ উন্নত যুগ হয়ে গেছে আমরা সো সো লাকি যে আমরা একটা সুন্দর যুগে বসবাস করার উপরওয়ালা আমাদের সেই শক্তি ক্ষমতা দিয়েছে অর্থাৎ এই যে এখানে যারা বিজনেস করছেন তারা সকলেই নারী উদ্যোক্তা এবং তারা কিন্তু অনলাইন বিজনেস করে তো আলহামদুলিল্লাপরালার কাছে আমরা শত শতকোটি সুক্রিয়া করি যে আমরা অনেক বেশি স্ট্রং এই যুগে আমাদের জন্ম হয়েছে যেখানে আমাদের মা খালারা কিন্তু সেই যুগটা উপভোগ করতে পারেনি তো আজকে থেকে প্রত্যেকটা নারীর আমি একজন নারী আমি উপবিশ্বাসের পরেও আমি একজন মা প্রত্যেকটা মা এবং নারীকে এটুকুই বলতে চাই আমরা হারি না হারতে দিই না হারতে শেখাই না এবং হারবো না ছোট অনেক বড় কথা বলে ফেললাম এখানে আপনারা সকলেই অনেক বেশি পরিশ্রমী ফাইটার সো সেই ফাইটার প্রত্যেকটা মার প্রতি আমি নিজেও ফাইটার সো প্রত্যেকটা মার উদ্দেশ্যে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং শুভকামনা থ্যাংক ইউ ভেরি মাচ সালাম আলাইকুম